আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার পারমাণবিক অস্ত্র বেলারুশে পৌঁছাতে শুরু করেছে। যে কোনো মুহূর্তে এবার হামলা করতে পারে লুকাশেঙ্কো, ধূলিসাৎ হতে পারে ন্যাটো বাহিনী, অর্থাৎ ইউক্রেনের যে কোনো অঞ্চল এবার গুড়িয়ে দিবে লুকাশেঙ্কো রাশিয়া। এরপর জানিয়ে দেব উত্তরাখণ্ডে মুসলমানদেরকে এলাকা ছাড়তে বাধ্য করছে উগ্র হিন্দুত্ববাদীরা। জানিয়ে দেব নিকারাগুয়া সফরে পৌঁছে বললেন রাইসি, মার্কিন হুমকি ও নিষেধাজ্ঞাকে ইরানি জনগণ সুযোগ হিসেবে গ্রহণ করেছে। আরও জানিয়ে দেব ন্যাটো প্রধানের মন্তব্য, পাল্টা অভিযান ইউক্রেনকে আলোচনার টেবিলে সুবিধা দেবে। এদিকে দামেস্কের কাছে ইসরায়েলের বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দিব ব্লিংকনের সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রীর উত্তপ্ত ফোনালাপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ভারত একটি কট্টরপন্থী হিন্দুত্ববাদী রাষ্ট্র, আর এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হচ্ছে কট্টরবাদী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। তার নেতৃত্বেই এই ভারতে মুসলিমদের ওপর নির্যাতন, নির্মমভাবে তাদের উপর অত্যাচার করা, হামলা করা, মুসলিমদেরকে ধরে ধরে পিটিয়ে লাথি মেরে উষ্টা মেরে ফেলে দেওয়া এবং মুসলমানদের দাড়ি টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলা, এটাই হচ্ছে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর কাজ। কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মুসলিমরা ঘুরে দাঁড়াবে এবং একসময় মুসলিমরা এমনভাবে ঘুরে দাঁড়াবে, ইতিমধ্যে পুরো মুসলিম বিশ্বের যে মুসলিম প্রধান দেশ, তারা এখন অস্ত্র ও জ্বালানি, তেল এবং সর্বময় সব দিক থেকে শক্তিশালী হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইরান। ইরানের এমন কিছু নেই যে তারা অন্যকে ট্যাকেল দিতে পারে এবং অন্যের সাথে যুদ্ধের হুঙ্কার দিতে পারে যে কোনো মুহূর্তেই এবং যে কারোকেই ধুলোয় মিশিয়ে দিতে পারে। এই পরিস্থিতি ইরানের তৈরি হয়েছে। মুসলিমরা এখন ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে পুরো বিশ্ব মুসলিম। আর এই ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকারকে এখন ধরে ধরে জবাই করবে, নিশ্চিহ্ন করে দিবে। এই ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী শাসন ধূলিসাৎ হবে আর এই পুরো ভারতকে শাসন করবে মুসলিমরা। মুসলিমদের শাসনেই এই ভারত পরিচালনা হবে। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
রাশিয়ার পারমাণবিক অস্ত্র বেলারুশে পৌঁছাতে শুরু করেছে। রাশিয়ার পারমাণবিক অস্ত্র রুশ ভূখণ্ড থেকে বেলারুশে পৌঁছাতে শুরু করেছে। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো জানিয়েছেন, তার দেশ রাশিয়ার কাছ থেকে পারমাণবিক অস্ত্র গ্রহণ করা শুরু করেছে। বার্তা সংস্থা রয়টার্স এর প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। বেলারুশের প্রেসিডেন্ট জানিয়েছেন, রাশিয়া থেকে তার দেশ যেসব পারমাণবিক অস্ত্র আসছে তার কোনো কোনোটির শক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার চেয়েও ৩ গুণ বেশি শক্তিশালী। সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই প্রথম কোন দেশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করল রাশিয়া। স্বল্প এবং মাঝারি পাল্লার ওয়ারহেডে সংযুক্ত এইসব অস্ত্র ইউরোপের রণক্ষেত্রে যে কোনো সময় ব্যবহার করা যাবে বলে ধারণা বিশ্লেষকদের। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম রাশিয়া ১ কে দেওয়া এক সাক্ষাৎকারে লুকাশেঙ্কো বলেন, রাশিয়ার কাছ থেকে গ্রহণ করা ক্ষেপণাস্ত্র এবং বোমা এখন আমাদের কাছে রয়েছে। এসব বোমা হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহার করা বোমার চেয়েও ৩ গুণ বেশি শক্তিশালী। এর আগে গত মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট প্রথমবারের মতো বেলারুশে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দেন। সে সময় তিনি জানান, মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপের বিভিন্ন দেশে বহু দশক ধরেই কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রেখেছে। রাশিয়ার এই উদ্বেগ যুক্তরাষ্ট্রের পাল্টা উদ্বেগ বলেই ধারণা করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র পুতিনের সিদ্ধান্তের সমালোচনা করলে তারা ইউরোপে যেসব কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করে রেখেছে সেগুলো সরিয়ে নেওয়ার বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি। দেশটি স্পষ্ট করে বলেছে, এই বিষয়ে তার নিজস্ব অবস্থান পরিবর্তন করার কোনো ইচ্ছা নেই। উত্তরাখণ্ডে মুসলমানদের এলাকা ছাড়তে বাধ্য করছে উগ্র হিন্দুত্ববাদীরা। শান্ত নির্বিবাদী বলে পরিচিত উত্তর ভারতের পাহাড়ি রাজ্য উত্তরাখণ্ডে সাম্প্রদায়িক অশান্তি শুরু হয়েছে। রাজ্যের ছোট্ট নগর পুরলায় যে অশান্তির শুরু ক্রমে তা অন্যত্র ছড়িয়ে পড়েছে। সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের একাংশের রোষের ফলে ওই জনপদের বেশ কয়েকটি মুসলমান পরিবার অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে। প্রশাসনের আশ্বাস সত্ত্বেও মুসলমানদের অধিকাংশ দোকানপাট ও ব্যবসা এখনও বন্ধ। কট্টরপন্থী হিন্দুদের হুমকি, তাদের নগর ছেড়ে চলে যেতে হবে। ২ সপ্তাহ পার হলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এই অবস্থায় রাজ্যের মুসলমানদের পক্ষে জামায়াত উলেমা হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ আসাদ মাদানী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী শরণাপন্ন হয়েছে। তার আবেদন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে যারা সক্রিয় তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। পাশাপাশি কট্টরপন্থী হিন্দুদের ডাকা ধর্মীয় পঞ্চায়েত যাতে অনুষ্ঠিত না হতে পারে সেজন্য প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হোক। আগামীকাল বৃহস্পতিবার ওই মহাপঞ্চায়েত অনুষ্ঠিত হওয়ার কথা। অশান্তির সূত্রপাত গত ২৬শে মে পুরলায় ১৪ বছরের এক হিন্দু কিশোরীকে অপহরণের চেষ্টার অভিযোগে দুই মুসলমান তরুণকে গ্রেপ্তার করা হয়। স্থানীয় মানুষ তাদের ধরে পুলিশের হাতে তুলে দেন। তাদের বিরুদ্ধে শিশুদের যৌন হেনস্থা থেকে রক্ষাক্রান্ত পক্সো আইনে মামলা করা হয়। অভিযোগ, ওই কিশোরীকে প্রেমের ফাঁদে ফেলে মুসলমান যুবকেরা নিয়ে যেতে চেয়েছিলেন। উদ্দেশ্য ছিল ধর্মান্তর করিয়ে বিয়ে করা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আদর্শে তৈরি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, বজরং সেনা, এমনকি শাসক দল বিজেপিও এই প্রবণতার নাম দিয়েছে লাভ জেহাদ। এসব সংগঠন মনে করে প্রেমের ফাঁদে ফেলে হিন্দু মেয়েদের ধর্মান্তর ঘটিয়ে দেশের জনবিন্যাস পরিবর্তন আনার চেষ্টা চলছে। এই প্রবণতা রুখতে বিজেপি শাসিত সব রাজ্যেই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। কোন কোন রাজ্যে তৈরি হয়েছে নৈতিক পুলিশ, কোথাও সংগঠনের কর্মীরা তৈরি করেছেন প্রহরী। নিকারাগুয়া সফরে পৌঁছে বললেন রাইসি, মার্কিন হুমকি ও নিষেধাজ্ঞাকে ইরানি জনগণ সুযোগ হিসেবে গ্রহণ করেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশের জনগণ মার্কিন হুমকি ও নিষেধাজ্ঞাকে সুযোগ হিসেবে গ্রহণ করেছে। গতকাল স্থানীয় সময় সন্ধ্যায় ভেনেজুয়েলা থেকে প্রেসিডেন্ট রাইসি নিকারাগুয়া পৌঁছান। সেখানে তাকে দেশটির প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানান। বর্তমানে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি লাতিন আমেরিকা সফরে রয়েছেন। সফরের দ্বিতীয় দেশ হিসেবে তিনি নিকারাগুয়া পৌঁছালেন। তিনি বলেন, আমেরিকার হুমকি এবং নিষেধাজ্ঞার মাধ্যমে আমাদের দেশের জনগণকে থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তারা শুধু এই হুমকি প্রতিরোধই করেনি, বরং তারা হুমকি এবং নিষেধাজ্ঞাকে উন্নতির সুযোগ হিসেবে গ্রহণ করেছে। তিনি বলেন, নিকারাগুয়ার জনগণ ও বলদর্পী শক্তির বাড়তি দাবি প্রতিরোধ করে বিজয়ের দিকে এগিয়ে গেছে। প্রেসিডেন্ট রাইসি বলেন, তার দেশ এবং নিকারাগুয়ার জনগণ একইভাবে স্বাধীনতা, মুক্তি এবং ন্যায় বিচার প্রত্যাশী। তিনি পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকার গণতন্ত্র এবং মানবাধিকারের দাবিকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করে সেই সব দেশের প্রতি সম্মান দেখানোর আহ্বান জানান যেসব দেশ জনগণের ভোটের মাধ্যমে সরকার গঠন করে পরিচালিত হচ্ছে। প্রেসিডেন্ট রাইসি বলেন, আমেরিকা এইসব দেশকে সম্মান দেখানোর পরিবর্তে তাদের বিরুদ্ধে নানা ধরনের হুমকি ও শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে। সূত্র পার্স টুডে। ন্যাটো প্রধানের মন্তব্য, পাল্টা অভিযান ইউক্রেনকে আলোচনার টেবিলে সুবিধা করে দেবে। মার্কিন নেতৃত্বাধীন নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো সামরিক জোটের মহাসচিব ইয়েন্স স্টলটেনবার্গ বলেছেন, সম্প্রতি ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যে পাল্টা অভিযান শুরু করেছে তাতে ভবিষ্যতে রাশিয়ার সঙ্গে যে কোনো আলোচনায় কিয়েভ সুবিধাজনক অবস্থানে থাকবে। তিনি দাবি করেন, ইউক্রেনের সেনারা এরই মধ্যে যুদ্ধক্ষেত্রে অগ্রগতি অর্জন করেছে। গতকাল হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর স্টলটেনবার্গ বলেন, লিথুয়ানিয়ায় আগামী মাসে ন্যাটো জোটের যে শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখান থেকেই ইউক্রেনের জন্য পশ্চিমা এই জোট আরও সামরিক সাহায্য ঘোষণা করবে। তিনি দাবি করেন, ইউক্রেনের সেনারা এরই মধ্যে সামনে এগিয়ে গেছে, তবে আমাদেরকে বুঝতে হবে যে তারা আরও ভূমি উদ্ধার করতে সক্ষম। ন্যাটো মহাসচিব এমন দাবি করলেও রাশিয়া বলছে, বহু প্রতীক্ষিত ইউক্রেনের পাল্টা সামরিক অভিযান এরই মধ্যে ব্যর্থ হয়েছে। ইউক্রেনের সেনারা রাশিয়ার প্রতিরক্ষা ব্যূহ ভেদ করতে সক্ষম হয়নি, বরং রাশিয়ার সেনাদের কাছে মার খেয়ে তারা চরম ক্ষতির মুখে পড়েছে এবং পিছু হটেছে। সূত্র পার্স টুডে। দামেস্কের কাছে ইসরায়েলের বিমান হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর দামেস্কের কাছে বিমান হামলা চালিয়েছে। এতে সিরিয়ার ঐক্য এক সৈন্য আহত হয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা কথা জানিয়েছেন। খবর এফির। সিরিয়ায় এক দশকেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলাকালে ইসরায়েল দেশটির ভূখণ্ডে কয়েকশো বার বিমান হামলা চালিয়েছে। প্রাথমিকভাবে ইরান সমর্থিত বাহিনী এবং লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের পাশাপাশি সিরিয়ার সেনাবাহিনীর বিভিন্ন অবস্থান লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। এফপির এক সংবাদদাতা জানান, বুধবার সিরিয়ার রাজধানীতে বিস্ফোরণের শব্দ শোনা যায়। সামরিক সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা সানা পরিবেশিত খবরে বলা হয়, মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর ১টা ৫ মিনিটের দিকে ইসরায়েলি শত্রুরা দামেস্কের দক্ষিণ পশ্চিমে বেশ কয়েকটি অবস্থান লক্ষ্য করে অধিকৃত গোলান মালভূমির দিক থেকে বিমান হামলা চালায়। সূত্রটির লক্ষ্যবস্তু বিষয়ে বিস্তারিত কিছু উল্লেখ না করে বলেছে, ইসরায়েলের বিমান হামলায় সিরিয়ার এক সৈন্য মারাত্মকভাবে আহত হয়েছে এবং দেশটির কাঠামোগত ক্ষতি হয়েছে। সূত্রটি আরও জানায়, সিরিয়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের কিছু ক্ষেপণাস্ত্র হামলা ঠেকিয়ে দেয়। এদিকে সিরিয়ার উপর চালানো হামলার বিষয়ে ইসরায়েলকে খুব কম ক্ষেত্রেই মন্তব্য করতে দেখা যায়। তবে তারা বারবার বলে আসছে যে দেশটি তাদের প্রধান শত্রু ইরানকে সেখানে অবস্থান শক্ত করতে দেবে না। সূত্র বাসোস। ব্লিংকেনের সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রীর উত্তপ্ত ফোনালাপ। আগামী ১৮ই জুন চীন সফরের কথা রয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের, কিন্তু এর আগেই চীনা পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাংয়ের সঙ্গে আজ বুধবার উত্তপ্ত ফোনালাপে জড়িয়েছেন তিনি। আর এ নিয়ে তৈরি হয়েছে উত্তেজনা। ফোনালাপে যুক্তরাষ্ট্রকে চীনের বিষয়ে হস্তক্ষেপ না করার আহ্বান জানিয়েছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং। অন্যদিকে ভুল বোঝাবুঝি এবং সংঘাত এড়াতে যোগাযোগের ওপর গুরুত্ব দেন ব্লিংকেন। তিনি জানান, চীনের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্কের পাশাপাশি উদ্বেগের বিষয়গুলো উত্থাপন করতে থাকবে যুক্তরাষ্ট্র। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ফোনালাপে ব্লিংকেনকে তাইওয়ান ইস্যুর পাশাপাশি চীনের মূল বিষয়গুলোকে সম্মান জানাতে বলেছেন কিন গ্যাং।